সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি রয়েছি এখন লোকাল ট্রেনে, আমাদের শান্তিপুর স্টেশন। তো এখান থেকে আজকে মায়ের কল্যাণী এইমসে যাব, তো এইমসে ডাক্তার দেখাতে যাব। মা বসে পড়েছে অলরেডি। তো চলো ট্রেনের যাত্রা শুরু হবে তো কিছুক্ষণের মধ্যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেন অলরেডি চলতে শুরু করলো তার নিজ গন্তব্যের দিকে।
কি পড়ে গিয়েছে নাকি?
এই ট্রেনটি যাবে শিয়ালদা অবধি। তো আমরা যাব কল্যাণীতে। তো কল্যাণীতে গিয়ে আমরা নেমে পড়ব। তো তোমরা দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু চালু হয়ে গেছে, ধীরে ধীরে কিন্তু শান্তিপুর স্টেশন ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে চলতে শুরু করেছে। তো চলো শিয়ালদায় তো যাবো না, আমরা কল্যাণীতে যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি কল্যাণী স্টেশনে। তো এই মুহূর্তে ট্রেন থেকে নামলাম এবং ট্রেন থেকে নেমে এখন ওভারব্রিজ পার হবো। ওভারব্রিজ পার হয়ে এখন যাবো এইমসের উদ্দেশ্যে। তো চলো, আর সামনে হচ্ছে মা যাচ্ছে। তো চলো একেবারে এইমসে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এখানে থেকে ম্যাজিক গাড়ি ধরবো, ধরে যাবো ওদিকে। তো ফাইনালি চলে এলাম কল্যাণী এইমসে মাকে নিয়ে। আজকে মায়ের ডাক্তার দেখানোর ডেট নেই, আজকে মায়ের বুকের হচ্ছে এক্স রে হবে, তো সেই জন্য আজকে ডেট দিয়েছে, সেই জন্য চলে এসেছি। এখান দিয়ে চলো মা, এই সরগড়িটা দিয়ে চলো। তো এক্স রে হবে, তো সেই জন্য এসেছি কল্যাণী এইমসে। ভেতরে তো ছবি তোলা অ্যালাউ নেই, তো জাস্ট তোমাদেরকে এইটুকুনি দেখালাম। এখন ভেতরে ঢুকে যাব, আবার ভেতর থেকে যখন বের হব তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি প্রতিদিনের ভিডিওগুলোর মতো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বলছি না, এখন ভেতরে ঢুকবো, আবার বেরিয়ে টেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা এখন এইমস থেকে বেরিয়ে যাচ্ছি আমি, মা সামনে যাচ্ছে। তো এইমসে ফটো তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এইমসে ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি যাব, আবার সোমবারে আসতে হবে, অর্থাৎ কাল বাদে পরশু দিন। তো সোমবারে আবার মায়ের টেস্ট আছে, টেস্ট করানো আছে, প্লাস হচ্ছে মায়ের চোখের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো চোখের ডাক্তারও দেখবে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আবারও কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এবং আমার মা দুজনেই বসে পড়েছি অটোতে। এখন এই অটো করে যাচ্ছি কল্যাণী স্টেশনের উদ্দেশ্যে। তো স্টেশনে যাব, স্টেশনে যাওয়ার আগে তো ট্রেন ধরার আগে আমরা দেখলাম যে ট্রেনটা একটু লেট আছে, অর্থাৎ অনেকটা দেরি আছে, তাই ট্রেন স্টেশনে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, খেতে বসে পড়েছি, এখানে একটুখানি লুচি আর তরকারি খাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এবং আমার মা দুজনে কিন্তু খেতে বসে পড়েছি। তো লুচি তরকারি খাওয়া দাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এই দিদিভাইটা কিন্তু লুচি ভাজছে। তো গরম গরম লুচি তরকারি খাবো, খাওয়া দাওয়ার পরে আমরা ট্রেন ধরবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে এসেছি কল্যাণী স্টেশনে। তোমরা দেখতেই পাচ্ছ কল্যাণী স্টেশনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে। তো ট্রেনের ঘোষণা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শান্তিপুর।
প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমাদের নিজ গন্তব্য শান্তিপুর স্টেশন। তো শান্তিপুরে আমি যাচ্ছি, তোমরা দেখতেই পেলে যে শান্তিপুরের ট্রেন ঢুকলো এবং শান্তিপুর ট্রেনে উঠে পড়েছি আমি এবং আমার মা দুজনাই। এবং তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে খুব দ্রুততার সাথে ট্রেনটি কিন্তু যাচ্ছে শান্তিপুরের উদ্দেশ্যে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর তোমাদেরকে বলে রাখি যে এখন এমসে যাচ্ছি না মাকে ডাক্তার দেখাতে, তো সেই মাকে ডাক্তার দেখাতে এখন প্রায় প্রায় ডেট আছে, অর্থাৎ প্রায় প্রায় তোমাদেরকে দেখাবো এমসে যাওয়ার যাত্রাপথ দিয়ে। অর্থাৎ আমি তো লাইফস্টাইলে যা যা করি তোমাদের মধ্যে শেয়ার করি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ খুব দ্রুততার সাথে কিন্তু ট্রেনটা যাচ্ছে এবং সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে খুব দ্রুততার সাথে যাচ্ছে। প্রথম দিকে ট্রেনটা ভিড় ছিল, আর যেহেতু আমাদের একদম লাস্ট ডেস্টিনেশন শান্তিপুর স্টেশন, আর এই ট্রেনটারও ডেস্টিনেশন শান্তিপুর স্টেশন, তো সেই কারণে কিন্তু শেষের দিকে অনেক লোকজন নেমে যায় এবং ট্রেনটা ফাঁকা হয়ে যায়। এবং আমি একটু বসার জায়গা পেয়েছি এবং তারপরেই তোমাদেরকে এই ভিডিওটা শ্যুট করার সুযোগ পেয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ। আর ভিড়ের ভিডিওটা আমি আর শ্যুট করিনি, তো এই পথ চলতি ভিডিওটা, অর্থাৎ ট্রেনে যেতে যেতে পথ চলতি ভিডিওটা কিন্তু শ্যুট করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আগে ছোটোবেলায় আমি ভাবতাম যে হয়তো গাছপালাগুলো আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এরকম একটা ভাবতাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দু একটা প্যাসেঞ্জারও রয়েছে, খুব অল্প প্যাসেঞ্জার রয়েছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রকৃতির মাঝে দিয়ে আমরা ধীরে ধীরে কিন্তু শান্তিপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো শান্তিপুরে মানে প্রায় ঢুকেই গেছে, কালীনারায়ণপুর ছাড়িয়ে গেছে। কালীনারায়ণপুর ছেড়ে গিয়ে কৃত্তিবাস, যে বাবলা কৃত্তিবাস, সেই কৃত্তিবাস সে জায়গায় কিন্তু যাবে, অর্থাৎ বাথনা স্টেশন পড়বে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বসে রয়েছি, মা এখানে বসে রয়েছে, দুজনে বসে রয়েছে। আর ট্রেনটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা। এই দেখো দেখতে পাচ্ছ বাথনা কৃত্তিবাস লেখা, হয়তো জুম করে তোমাদেরকে দেখাইনি, তোমরা বুঝতে পারছো না। তো ধীরে ধীরে এবার শান্তিপুর যে মেন স্টেশন, সেই শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে গাড়িটি। তো চলো আবারও দেখা হবে কিছুক্ষণ পর, অর্থাৎ শান্তিপুর স্টেশনে। কিন্তু শান্তিপুর স্টেশনে ভেবেছিলাম যে একটু ভিডিও করব, তো ভিডিও করিনি। মানে সত্যি কথা বলতে একটুখানি মানে হচ্ছে আনইজি ফিল হচ্ছিলো। তো চলো বাড়ি গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি বাড়িতে। তো শান্তিপুর মানে কল্যাণী থেকে, সরি কল্যাণী থেকে চলে এলাম বাড়িতে। মাকে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন খেতে বসে পড়েছে, আর আমিও দুপুরের খাবার খাবো। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে বিকেল 4টে, আজকে 4টে। তো কি খাবো সেটা তোমাদেরকে দেখাই। দেখো ভাত দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে আলু টমেটো ভাতে। তো আজকে আলু টমেটো ভাতে আর ভাত খাবো, যেহেতু মা আমি দুজনে কেউ বাড়ি ছিলাম না, তো সঙ্গে সঙ্গে এইটাই খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, এনজয় করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইস ঘড়ির কাঁটায় বাজে এখন 9:30। তো এখন সকাল দুপুরের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো রাত হয়ে গেছে, 9:30 বাজে। 9:30 এমন একটা রাত নাই, তবুও এখন খেতে বসে পড়েছি। মায়ের শরীরটা একটুখানি, যেহেতু জার্নি টার্নি করেছে, শরীরটা একটু দুর্বল। তো আজকে রাত্রের ডিনারে অর্থাৎ রাত্রির খাবারে কী খাবো সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো। দেখো রুটি আর এদিকে রয়েছে মিষ্টি। তো রুটি মিষ্টি খাবো, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে হাত মুখ ধোয়া কমপ্লিট। তো এখন যাবো শুতে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিছানা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, মা কিন্তু বিছানায় চলে গিয়েছে। ঘড়ির কাঁটায় 10:30 বাজে। তো এখন শুতে যাব। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।